শ্রীলঙ্কা ক্যান্ডিতে যাওয়ার পথে আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর অসাধারণ জায়গা, অনুভূতি শ্রীলঙ্কার ক্যান্ডির এই জায়গাটিতে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দূরে মনে হচ্ছে পাহাড় থেকে ধোঁয়া বের হচ্ছে, আসলে এগুলি মেঘ। মানে এমন দৃশ্য আমার জীবনে এই প্রথম দেখা। আমার অনুভূতিটা যে মুহূর্তে কি মনে হচ্ছিল আসলে আপনাদের সঙ্গে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে সব কিছু মিলে বৃষ্টি, সুন্দর আবহাওয়া, সুন্দর প্রকৃতি, সুন্দর সবুজ, অভূতপূর্ব ভালো লাগা, অসাধারণ। এত সুন্দর পরিবেশ আমার জীবনে আমি এই প্রথম দেখলাম। আমার মনে হচ্ছিল বৃষ্টিতে অনেকক্ষণ ভিজি, যদিও ভিজতেছি, আমি কিন্তু এখন ভিজতেছি। চোখ জুড়ানো, মন ভুলানো প্রকৃতি। আমার মনে হয় শ্রীলঙ্কার মানুষগুলি আসলে অনেক সুখী যে তারা এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে বাস করতে পারে। অপূর্ব।